তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
হেলে না দুলে না লড়ে না সরে না, অমনি করে বসেন, চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, জিব্বা তালুর সাথে করে মাথা বাম দিকে একটু হেলে ধরেন, দিলকে দিল জেল মেতাসফের সমুদ্র আল্লাহ পাইবার পর দুনিয়া ডুবের দুনিয়ার ধনে ধনী হওয়ার জন্য, মালদার হওয়ার জন্য, বেশি কিমতি দামি জিনিস উঠানোর জন্য দরিয়ার মধ্যে ডুব দেয়, মরণকে ভয় করে না। অমনি করে দিল দূরে ডুব দেন, যে অবক ফানা সমঝে নেহি মরিবে কা মরতে নেহি, যে বাঁকা অবস্থায় আপন ফানাকে বুঝতে পেরেছে সে কখনো মরে না। তাকে মরা বলো না, তাকে মরা বলে আখ্যা দেও না। মৌতকে ব্লান্তাল মৌত, মরার আগে মরণ কেমন করে মরবেন বলেন? আপনার চিত চালা গরু বাছুর বিবি বাচ্চা টাকা পয়সা এমনকি আপনকে পর্যন্ত ভুলে আদব সাহস বুদ্ধি মহব্বতের সহিত বাবাজানের কদমের নিচে পড়ে চাঁদপাড়া মুখখানার দিকে তাকে আল্লাহ রেখে আল্লাহ আমার দিল না পাক, পীর বাবার দিল পাক, আল্লাহ পাক দিলের সাথে মিশাইতে পারি না, আল্লাহ মিশিয়ে দাও। কেমন করে মিশাবে? যেমন দুধ আর চিনিতে মিশে গেলে যেমন বেচলে পাওয়া যায় না, সেকলে পাওয়া যায় না, খুব সুন্দর মানের উৎকৃষ্ট মানের লজ্জিত মানে খাবার তৈরি হবে, এক প্রকারের মিষ্টি লাগবে। তোর পার হাঁসের মিষ্টি পয়দা করে দে পীর বাবার পাক দিলের সাথে দিল মিশ্রণ করে দে, পীর বাবার পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। দাদা পীর সাহেবের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। বরাব্বা হুজুরের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মুজাদ্দেদ পাকের পায়ের জুতার ধুলা হয়, ধুলা ধুলা ধুলার সাথে মিশিয়ে তেনার পাক দিলের সাথে দিল খেয়ালের সাথে খেয়াল মিশিয়ে দেই। মিশতে মিশতে চলে যাই মদিনা শরীফ মকসুদের ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিকি লিখে দেয় রে। তাই মনে রেখো ভাই, মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, মদিনার পাক ধুলি চোখে মুখে বুকে মাখি, ওই ধুলির ওই পরশ লেগে রঙিন হবে তোর হিয়া, ওই ধুলির ওই পরশ লেগে আলোকিত হবে তোর হিয়ায়। মন মুসাফির চলো ভাই যাই মদিনায়, আমার দিল মুসাফির চলো ভাই যাই মদিনায়। যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, যদি পাক পরোয়ারে পাখা দিত মোর তরে, উড়ে উড়ে ঘুরে ঘুরে যাই মদিনায়, আমার দিলের বাসনা রে যাই মদিনায়, আমার মনের বাসনা রে যাই মদিনায়। ওই যে মদিনা পাক যে রোজা পাকে খাকের সাথে কাক আমি চব্বিশকে কুরবান হয়, হজরতের পবিত্র জুতো মোবারক একখানা পোড়া কপালে ধরে যার নাম হইতে বেশি আর একখানা দিলের মাথায় করে আর যে করি, আল্লাহ তুই দাতা, তুই গণিত সগি, আমরা তোর দরবার যোগ্য মহতাজ বলে আল্লাহ হাবিব পাকের উসিলা এসে মাওলা খালি হাত পেয়েছি, খালি দিলের ভিক্ষার ঝুলি পেয়েছি। আল্লাহ হাবিব পাকের তরফ থেকে গায়রাতের ফয়েজ দে, ওই ফয়েজ ধুমধামের সহিত কুত মোহাব্বতের সহিত রসুল কু মুসিলাই মুজাদ্দেদ পাকের দিল ভরতেছে, মুজাদ্দেদ পাকের দিল ভরে ভরে বরাব্বা হুজুরের দিল ভরতেছে, বরাব্বা হুজুরের দিল ভরে ভরে দাদা পীর সাহেবের দিল ভরতেছে, দাদা পীর সাহেবের দিল ভরে ভরে পীর বাবার দিল ভরতেছে, পীর বাবার দিল ভরে ভরে আমাদের দিলের উপর পরে দিলের যত ময়লা জাঙ্গা ভারী বোঝা পাপের টান পাপের আগা পাপের রস পাপ লজ্জা পাপ বোটা সমস্ত কিছু গায়রাতের ফয়েজ পরে হাবিব পাকের গোসার আগুনে পুরে সাফ হয় নাই হয়ে চলে যাচ্ছে, নাই হলে কি হবে? দিল হালকা পাতলা হবে, হালকা পাতলা হলে উপরে উঠে যাবে, উপরে উঠে গেলে কার মোকাম? আল্লাহ তোমার মোকাম। তোমরা কোন নিঃসা বেহস নেই, দো হাতে কামালা জাকাতন দাও কো মিসকিন ফকিরা, নিসা বেহুসনি দো হাতে কামালা জাকাতন দাও কো মিসকিন ফকিরা। আল্লাহ তুই অথৈগঞ্জের মালিক, তোর ধনের সীমা নেই, মালের সীমা নেই। আল্লাহ আমাদের সামান্য সম্পদ দিয়ে জাকাত ওয়াজিব করেছো, তোমার কাছে 99 ভাগ মজুদ আছে, তোমার কি জাকাত দেওয়া ওয়াজিব নয়? আল্লাহ আমাদের বাড়ি নাই কোনো ফকির মুসাফির মিসকিন ভিক্ষুক চাইলে সে জিকির দিলে আমরা কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ দিয়ে বিদায় করে দেয়। আল্লাহ তোমার সম্পদ থেকে আল্লাহ তোমার দরবারে জাকাত মাঙ্গি, ভিক্ষা মাঙ্গি, কিসের জাকাত দিবি রে দয়ার মাওলা? কালাম পাকে বলেছে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তুই তোর ফেরেশতারা মিলে হাবিব পাকের মহব্বতে যে দরুদখানা তেলাওয়াত করতে থাকিস, ওই দরুদের ফয়েজখানা আমাদের সিনাই যাকাত স্বরূপ দান করে দে। এখন ধরে ধরে পাই পাই না পাই ডুবে যায় এমন অবস্থায় রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে বাজান বলে ওই ঢলঢলা চেয়ার আমার একখানা যেন নজরে এসে একবার লেগে যাবে, কবর আযাব মাফ হবে, দুজকের আগুন নিভে যাবে, বেহেশত তার নসিব হবে। এখন খাস জোশ মহব্বতের সহিত রহমতের দরুদ শরীফ 500 বার পড়াচ্ছে বাজান বলে এই দরুদ তেলাওয়াত করতে করতে নসিব বানালে সাক্ষাৎ মিলে যাবে। খবরদার খেয়াল যান, সরে না লড়ে না ঘোরে না, একটা রাসূল পাকের মহব্বতে রহমতের দরুদ শরীফ 500 বার পড়া হচ্ছে, পড়ে দেওয়া হচ্ছে, শুনতে থাকেন আর দেখতে থাকেন ওই ঢলঢলা চেহারা মোবারকখানা।
اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. اللهم صل على سيدنا Muhammad উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ উসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লাম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।